আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আর আজকে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত সোহেল মামার কাছে। সোহেল মামা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই ভালো আছো?
জি আছে, আমাদের দর্শক সবাই ভালো আছে। আর কেমন আছে সবাই কমেন্টে জানাবেন। সোহেল মামা আপনাদের কাছে জানতে চাইছে যে আপনারা আসলে কেমন আছেন। আজকে কি দেখাবেন মামা?
আবহাওয়া সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি,
আবহাওয়া সুন্দর, এটা ঘরে বসে বানাবে তাই তো?
ঘরে বসে বানাবে।
এটা কি waffle?
Waffle plus sandwich grill, grill বারবিকিউ, যেটা যেটা আলাদা আলাদা ভাবে চোদ্দ পনেরোশো টাকা তো স্যান্ডউইচ কিনা খাইতে মেকার কিনতে হইব না।
Waffle sandwich এবং grill barbecue যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, মানে স্যান্ডউইচ মেকার সিঙ্গেল কিনতে গেলে কত টাকা লাগে এটা?
সিঙ্গেল কিনতে কিনতে গেলে চোদ্দ পনেরোশো টাকা লাগে, ঠিক আছে।
আচ্ছা,
আর ফাস্টফুডের দোকানে দেখা গেছে একটা ভালো স্যান্ডউইচ কিনতে খাইতে গেলে একশো টাকা লাগে, আশি টাকা লাগে, ঠিক আছে।
হ্যাঁ, আশি টাকা লাগে। আর ওয়াফেলটা তো এরকমই দাম।
আর ওফেলটা এরকমই, ঠিক আছে, বরঞ্চ আরো বেশি।
আচ্ছা,
আর ওফেলটা অনেক সময় দেখা গেছে বাইরের থেকে আমরা কিনা খাই, ওটা পচা ডিমটা বানায় না ভালো ডিমটা বানায়, এটা আমরা নিচ্চোখে দেখি না।
এটা তো আর আমরা দেখি না। আচ্ছা
এই জন্য কোম্পানি চিন্তা ভাবনা করে নিয়ে আসছে, এখন বাসায় বসে ঘরে বসে অফেল খাবো, ঠিক আছে।
আচ্ছা, ওয়াফেল তাহলে একটা মেশিনেই নাকি
হ্যাঁ, একটার ভিতরে একের ভিতরে তিন।
নাকি তিনটা মেশিন কিনবো?
না না না, তিনটা মেশিন কিনতে হইব না এখন, এক মেশিনই সব।
এখন এক মেশিনেই সব। দর্শক, আজকে কিন্তু আমরা একটা miyako ব্র্যান্ডের three in one sandwich maker S M আটশো ছাব্বিশ, এটাতে কিন্তু আপনার স্যান্ডউইচ, এই যে স্যান্ডউইচ, বারবিকিউ এবং ওয়াফেল তিনটা কিন্তু একসাথে আপনারা করতে পারবেন।
হাড্ডি কাবাব সহ করতে পারবে।
আচ্ছা, হাড্ডি কাবাব সহ করতে পারবেন। এখানে কিন্তু মেশন করে দিয়ে দিছে অলরেডি।
হুম,
যাই হোক, এটা আমরা কিভাবে, আচ্ছা, ভুজিয়া পাও, সব কুছ সব কুছ ইধার মিলেগি, এই যে একই মেশিন পার।
হাড্ডি কাবাব, তারপর আন্ডা পাও, এগুলো সহ করতে পারবে, ঠিক আছে।
তো গাইস, আজকে আমরা এই miyako ব্র্যান্ডের ওয়াফেল মেকারটার গ্যারান্টি এবং কি কি পাবো সেগুলো কিন্তু আমরা ভিডিওতে আজকে দিয়ে দিব আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু ভিডিও দেখে ঘরে বসে কিনতে পারেন। আর কিনতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেগুলোর সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমরা মেন জায়গায় চলে যাই। মামা, কি অবস্থা?
হুম,
এই যে এই এই এটা এটা কি লাগাইছেন? এটা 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 আচ্ছা, এটা হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে গ্রিল, এটা চেঞ্জ করে চেঞ্জ করে দেখা গেছে অফেল বসালে তো অফেল হবে, ঠিক আছে।
হুম,
স্যান্ডউইচ বসালে স্যান্ডউইচ হবে, একের ভিতরে তিন, যখন যেটা করবে তখন এটা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, যখন যেটা করব তখন সেটা করতে পারবো। আচ্ছা, ওয়াফেল, এরপরে স্যান্ডউইচ, এরপরে হচ্ছে বারবিকিউ, মানে তিনটাই আমরা লাগাতে পারবো তাই তো?
বারবিকিউ, হুম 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 হুম,
আচ্ছা, এটা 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 খুলবে কিভাবে?
এটা এই যে এইভাবে ক্লিক সিস্টেম, ঠিক আছে,
এই তো খুলে গেছে। আচ্ছা, এরপরে লাগালাম আমরা ওয়াফেলটা। আচ্ছা, ওয়াফেলটা ইজিভাবে সেট হয়ে গেছে, মানে তিনটা একসাথে পাচ্ছি তো।
ইজি ভাবে সেট করা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে সেট করে নিতে পারবো।
স্যান্ডউইচটাও কিন্তু আমরা এভাবে সেট করে নিতে পারবো। যাই হোক, এটা ব্র্যান্ডটা হচ্ছে miyako। মামা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
miyako পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর, হ্যাঁ,
ভালোভাবে বলেন। পাঁচ বছরের জন্য যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে কিন্তু ফ্রি সার্ভিস আপনারা নিতে পারবেন।
ফ্রি সার্ভিস।
তো যাই হোক, আজকে আমরা এটার পাঁচ বছরের জন্য ওয়ারেন্টি এবং তিনটা ডাইস আমরা এখানে পেয়ে যাব। তিনটা ডাইস কিন্তু, আচ্ছা ছয়টা ডাইস, মানে উপরে নিচে দুইটাই।
তিনটার জন্য ছয়টা ডাইস, ডাইস দুইটা,
এটার গ্যারান্টি ওয়ারেন্টি বললেন পাঁচ বছরের জন্য।
পাঁচ বছর, পাঁচ বছর।
আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো।
Messrs Bikrampur crockeries
messrs Bikrampur crockeries, এটা তো নিউ সুপার মার্কেটের নিচতলায়।
new super মার্কেট, তিনশো তেত্রিশ তিনশো চৌত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, তিনশো তেত্রিশ তিনশো চৌত্রিশ নাম্বার দোকান। এখানে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। তো মামা, এটার দাম কত দিচ্ছেন?
হুম এটার দাম তো ভেঙে ভেঙে কিনতে গেলে পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা লাগবে, কিন্তু এটা পাইকারি রেট মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, তাই তো?
পঁচিশশো টাকা। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পর।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে পাওয়ার পর।
তো দর্শক, আজকে কিন্তু আমরা আপনাদেরকে একটা three in one three in one waffle maker, sandwich maker এবং বারবিকিউ মানে গ্রিল মেকার একসাথে আমরা তিনটা মেশিনের এই থ্রি ইন ওয়ান miyako ব্র্যান্ডের এই মেকারটা আপনাদেরকে আমরা প্রাইস ডিটেলস কীভাবে নেবেন সব কিন্তু আজকে ভিডিওতে দিয়ে দিলাম।
sandwich maker, বারবিকিউ।
তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলে আরও দশজনের কাছে শেয়ার করবেন আর এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।